বাংলা গাণিতিক সংখ্যার সাথে ইংরেজি সংখ্যাগুলোর দাগ টেনে মিলাই। প্রথমে 3-এর সাথে 3 দাগ টেনে মেলানো আছে। আমরা এখন 1-এর সাথে 1কে দাগ টেনে মেলাবো। এবার আছে 5, আমরা 5 পেয়েছি, 5-এর সাথে তাহলে 5-এর মিল হবে। তারপর হচ্ছে 4, 4-এর সাথে হবে 4। এবার 2, 2-এর সাথে ইংরেজি 2। এবার 13, 13-র সাথে আসবে 13। 15-র সাথে 15 দাগ টেনে মেলানো আছে, তাহলে আমরা এখন মেলাবো 11-র সাথে 11। এবার 14, আর ওপাশে 14। তারপর 12, 12-র সাথে 12। ধন্যবাদ সবাইকে।